প্রেমের ফাঁদ পাতা ভুবনে, কে কোথা ধরা পড়ে কে জানে? গরব সব হায় কখন টুটে যায়, সলিল বহে যায় নয়নে। প্রেমের ফাঁদ পাতা ভুবনে, কে কোথা ধরা পড়ে কে জানে? এ সুখ ধরণীতে কেবলই চাহ নিতে, জানো না হবে দিতে আপনা। সুখের ছায়া ফেলি কখন যাবে চলি, গরিবে সাধ করি বেদনা। কখন বাজে বাঁশি গরব যায় হাসি, পরাণ পরে আসি বাঁধনে। প্রেমের ফাঁদ পাতা ভুবনে, কে কোথা ধরা পড়ে কে।